রাতের কোলকাতা তার নিজস্ব রহস্যময় ও ভয়ঙ্করতার জন্য বেশ পরিচিত। এমনই একটি বাস্তব হরর ঘটনার কথা শোনা যায় রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনের সাথে। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনটি দিনে যেমন ব্যস্ত থাকে, রাতের বেলায় এটি একেবারে বিপরীত হয়ে ওঠে। এটি অনেক মানুষের আত্মহত্যার স্থান হিসেবে পরিচিত। ট্রেন চালক এবং যাত্রীরা বেশ কয়েকবার অভিযোগ করেছেন যে স্টেশনে ধোঁয়াটে আকৃতি দেখা যায়, যা স্টেশন পিলার ও রেল লাইন দিয়ে হেঁটে যায়। বিশেষ করে মধ্যরাতের শেষ ট্রেনটি সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়। রাতের ট্রেনের চালকরা মাঝে মধ্যেই অতি প্রাকৃত ঘটনা অনুভব করেছেন এবং স্টেশনে ধোঁয়াটে মানুষের ছায়া দেখেছেন। অনেকে মনে করেন আত্মহত্যাকারী আত্মারা এখানকার পরিবেশকে অশান্ত ও ভয়ঙ্কর করে তুলেছে। এই কারণে অনেক যাত্রী রাতের বেলায় এই স্টেশন এড়িয়ে চলার চেষ্টা করেন। এই ঘটনাটি কেবলমাত্র গল্প নয়, বরং অনেকের বাস্তব অভিজ্ঞতা, যা কলকাতার রহস্যময় ও ভয়ঙ্কর দিককে উন্মোচিত করে। রাতের কোলকাতা সবসময় একটু ভয়ঙ্কর মনে হয়েছিল অনিকেতের কাছে, কিন্তু কাজের চাপে সে অনেক সময়ই দেরি করে বাড়ি ফিরতে বাধ্য হতো। একদিন অফিসের কাজ শেষে রাত প্রায় এগারোটা বাজে। সে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে শেষ ট্রেনটি ধরার সিদ্ধান্ত নিল। স্টেশনটি দিনের বেলায় যেমন ব্যস্ত থাকে, রাতে এটি ততটাই নির্জন হয়ে ওঠে। প্ল্যাটফর্ম প্রায় খালি, শুধু কয়েকজন যাত্রী দূরে দাঁড়িয়ে আছে। অনিকেত প্ল্যাটফর্মে হাঁটছিল এবং হঠাৎই অদ্ভুত কিছু অনুভব করল। ট্রেনের অপেক্ষায় সে দেখতে পেল স্টেশনের পিলার ও রেল লাইনের কাছাকাছি কিছু ধোঁয়াটে আকৃতি। প্রথমে সে ভাবল এটি তার কল্পনা, কিন্তু আকৃতিগুলো ক্রমশ স্পষ্ট হতে থাকল। ধোঁয়াটে আকৃতিরা পিলারের মধ্য দিয়ে হাঁটছিল এবং তাদের মুখাবয়বগুলো অস্পষ্ট ছিল। একটি সময় অনিকেতের মনে হলো সে একজন মহিলার ছায়া দেখতে পাচ্ছে, যে স্টেশনটির পাশ দিয়ে হাঁটছে। মহিলাটি হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। তার শরীরের মধ্যে শীতল স্রোত বয়ে গেল এবং সে কাঁপতে কাঁপতে চারপাশে তাকালো। প্ল্যাটফর্মে অন্য যাত্রীদের মধ্যে কেউই যেন এসব কিছু লক্ষ্য করেনি। ট্রেনটি আসার কিছুক্ষণ আগে অনিকেতের মোবাইল ফোন বেজে উঠল। ফোন ধরতেই তার বন্ধুরা জিজ্ঞেস করল, তোমার পাশে কে কাঁদছে? সে আশ্চর্য হয়ে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। বন্ধুদের বলল যে সে একা আছে, কিন্তু ফোনের ওপাশে তার বন্ধুরা বলল তারা একটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছে। অনিকেতের শরীরে শীতল ঘাম জমল। ট্রেন আসতে তখনও কিছুটা সময় বাকি ছিল এবং সে স্টেশনের মধ্যে অস্থিরভাবে হাঁটতে লাগলো।
হঠাৎ করেই তার পায়ের কাছে একটি ঠান্ডা বাতাসের ঝাপটা লাগলো এবং সে অনুভব করলো কেউ তার পাশ দিয়ে হেঁটে গেল। অবশেষে ট্রেনটি এসে থামলো এবং অনিকেত দ্রুত ভিতরে ঢুকে পড়ল। ট্রেনের দরজা বন্ধ হওয়ার সময় সে দেখতে পেল স্টেশনের প্ল্যাটফর্মে একটি ধোঁয়াটে আকৃতি দাঁড়িয়ে আছে এবং তার দিকে তাকিয়ে আছে। ট্রেনটি ছেড়ে দেওয়ার পর সে বুঝতে পারল সে একটি ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। এই ঘটনাটি অনিকেতকে অনেকদিন তাড়া করে বেরিয়েছিল। পরে সে জানতে পারল রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনটি অতি প্রাকৃত ঘটনার জন্য কুখ্যাত। অনেকেই সেখানে অদ্ভুত আকৃতি ও আওয়াজ শুনেছেন, বিশেষ করে শেষ ট্রেনের সময়। এই অভিজ্ঞতা কলকাতার রহস্যময় ও ভয়ঙ্কর দিককে উন্মোচিত করে, যা শহরের ইতিহাস এবং অতি প্রাকৃত বিশ্বাসের সঙ্গে মিশে আছে।